السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته ومن في الأرض جميعا حتى الحيتان في جوف الماء وحتى النملة في جحرها ليصلون على معلم الناس الخير. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মোহতারাম হযরত উলামায়ে কেরাম, সম্মানিত শ্রদ্ধাভাজন বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, বাসা বাড়িতে পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, হরিণধরা দারুল উলুম মাদ্রাসার ১৫তম বার্ষিক মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার এবং আলেমদের কাছ থেকে কোরআন এবং হাদিসের কথাগুলো শুনবার, দ্বীনের এবং হিদায়াতের কথা শোনার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে করিমের একটি আয়াত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মর্মার্থ পাঠ করেছি। এটাকে সামনে রেখে কিছু কথা আমি আপনাদের সম্মুখে আরজ করব। রাত যথেষ্ট হয়েছে, আবাসিক এলাকা, খুব দীর্ঘ আলোচনা আমি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জন্য প্রয়োজন, ফায়দা হয়, উপকার হয়, দ্বীনের ফায়দা হয় এমন কিছু কথা আমাকে বলার তৌফিক আল্লাহ দান করেন। সকলের কাছে আমি সেই দোয়া চাই। মোহতারাম হাজিরিন, আমি যেই হাদিসের মর্ম আপনাদের সামনে উপস্থাপন করেছি, সেখানে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এই পৃথিবীর সকল প্রাণী, এমনকি পানির মধ্যে যেই মাছ, নদীর গর্ভে, সমুদ্রের গর্ভে যেই মাছ বসবাস করে, গর্তের মধ্যে যেই ছোট্ট ক্ষুদ্র পিঁপড়া, পিপীলিকা বসবাস করে, এরা সকলেই সমগ্র মাখলুকাত, সমগ্র সৃষ্টি জগৎ এক শ্রেণীর মানুষের জন্য দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ তুমি এই লোকগুলোরে ভালো রাখো, এই লোকগুলোকে তুমি বাঁচায় রাখো, এই লোকগুলোকে তুমি সুস্থ রাখো। কারা দোয়া করে? কি বললাম?
সমস্ত মাখলুক দোয়া করে, একদম সমুদ্রের মধ্যে নদীর মধ্যে যে মাছ, সেই মাছও দোয়া করে, গর্তের মধ্যে যে পিঁপড়া ওটাও দোয়া করে, আকাশের উড়ন্ত পাখি দোয়া করে, বন জঙ্গলের প্রাণী হিংস্র জানোয়াররাও দোয়া করে, গরু ছাগল সবাই এক শ্রেণীর মানুষের জন্য দোয়া করে যে আল্লাহ তুমি এদেরকে ভালো রাখো। কেন দোয়া করে? প্রথম কথা হলো কাদের জন্য দোয়া করে, আর দ্বিতীয় কথা হলো কেন দোয়া করে। এটা আমার কথা না, দুনিয়ার কোনো মানুষের, সাধারণ মানুষের কথা না, এটা স্বয়ং ওই ব্যক্তির কথা যিনি আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার মানুষের কাছে সত্য কথা বলার জন্য প্রেরিত হয়েছিলেন। এটা ওই ব্যক্তির কথা যে আসমান জমিন উলট পালট হতে পারে, যার কথা কোনোদিন ভুল অথবা মিথ্যা হতে পারে না। তিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সত্যবাদী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন যে এই সকল সৃষ্টিকুল এক শ্রেণীর মানুষের জন্য কল্যাণের দোয়া করে। দোয়া করে কি? যে আল্লাহ তুমি এদেরকে ভালো রাখো, বাঁচায় রাখো, সুস্থ রাখো। কাদের জন্য দোয়া করে? আলা মুআল্লিমিন নাস আল খাইর, যারা মানুষকে ভালো কিছু শেখায়, যারা মানুষকে দ্বীনের তালিম দেয়, যারা মানুষকে আল্লাহর কিতাব শিক্ষা দেয়, যারা মানুষকে আল্লাহর সহি বিধিবিধান, আল্লাহর হুকুম আহকামের শিক্ষা যারা মানুষকে দেয়, সেই শিক্ষকদের জন্য কুল কায়নাত, গোটা সৃষ্টি জগৎ তাদের জন্য দোয়া করতে থাকে। এটা যদি আমরা বলতাম যে হুজুরদের জন্য দোয়া করে, তাহলে তো যারা মানুষকে কল্যাণের কথা শিক্ষা দেয়, যারা মানুষকে কোরআনের শিক্ষা দেয়, হেদায়েতের শিক্ষা যারা দেয়, তাদের জন্য এই সৃষ্টিকুল, এই সৃষ্টি জগৎ, প্রাণীকুল সবাই দোয়া করতে থাকে। কেন দোয়া করে? ওদের স্বার্থ কি? যারা মুআল্লিম, যারা আলেম, যারা মানুষকে দ্বীন শেখায়, তাদের সাথে প্রাণীকুলের কি সম্পর্ক? পিঁপড়ার সাথে তাদের কি সম্পর্ক? মাছের সাথে তাদের কি সম্পর্ক? বনের হিংস্র প্রাণীদের সাথে আলেমদের কি সম্পর্ক যে তারা এদের জন্য দোয়া করে? দোয়া করে এই জন্য যে এই দোয়ার সাথে তার স্বার্থ জড়িত আছে।
এই দোয়ার সাথে প্রত্যেকটা প্রাণীর নিজের স্বার্থ কি আছে? জড়িত আছে। কি স্বার্থ জড়িত? আলেম ওলামাদের জন্য দোয়া করলে পিঁপড়ার লাভ কি? আলেম ওলামাদের জন্য দোয়া করলে মাছের লাভ কি? আলেম ওলামাদেরকে আল্লাহর কাছে বলে যে আল্লাহ আলেমদেরকে ভালো রাখেন, আলেমরা ভালো থাকলে গরু ছাগলের সুবিধা কি? মোহতারাম হাজরিন, বিষয়টা বুঝার জিনিস, গভীর মনোযোগ দিয়ে হৃদয় দিয়ে বুঝার জিনিস। যে হুজুররা তো আর প্রাণীকুলরে খাওয়ায় না, গরু ছাগল হাঁস মুরগি হিংস্র প্রাণী মাছ পাখি এদেরকে কি হুজুররা আলাদা এক্সট্রা কোনো কেয়ার করে বা আলাদা তাদের জন্য কোনো ক্ষয় খরচ করে? তো এদের দোয়া করার প্রয়োজনটা কি আলেম ওলামাদের জন্য? কেন তারা দোয়া করে? মোহতারাম হাজরিন, তারা এই জন্য দোয়া করে যে আলেম ওলামারা ভালো থাকলে সমুদ্রের পিপিলিকা, সমুদ্রের মাছ সমুদ্র গর্ভে ভালো থাকবে। আলেমরা ভালো থাকলে গর্তের মধ্যে পিপিলিকা ভালো থাকবে। আলেমরা ভালো থাকলে বন জঙ্গলের মধ্যে, আফ্রিকার জঙ্গলে, সুন্দরবনের মধ্যে হিংস্র প্রাণীগুলো ভালো থাকবে। আলেম ওলামারা ভালো থাকলে আকাশে উড়ন্ত পাখিগুলো ভালো থাকবে। আলেম ওলামারা ভালো থাকলে কুল কায়নাত, সমগ্র সৃষ্টি জগৎ ভালো থাকবে। কেমনে ভালো থাকবে? আল্লাহর পয়গম্বরের বহু হাদিস থেকে কথা স্পষ্টভাবে বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে টিকায় রেখেছেন এবং এই পৃথিবী ততদিন পর্যন্ত প্রাণীদের জন্য বসবাসযোগ্য থাকে যতদিন এই পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। এই পৃথিবীতে যদি আল্লাহর রহমত বর্ষিত না হতো তাহলে এই পৃথিবী কোনো প্রাণীর বসবাসের উপযুক্ত থাকতো না। আরে ভাই, বেশি না তো, আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের মধ্যে যেই তাপ আর যেই হিট সৃষ্টি করে রেখেছেন, সেই তাপকে যদি আল্লাহ পাক কুদরতের মাধ্যমে, রহমতের মাধ্যমে সেই সূর্যের তাপ দুনিয়ায় আসা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বিরত না রাখতেন, সূর্যের উত্তাপে দুনিয়ার সমস্ত কিছু বিগলিত হয়ে যেত, দুনিয়া কোনো প্রাণীর বসবাসের উপযুক্ত থাকতো না। আল্লাহর রহমত আসে, সূর্যের তাপ কমে যায়। আল্লাহর রহমত আসে বলেই সারা দুনিয়া বরফে গলে যায় না। আল্লাহর রহমত আসে বলেই পৃথিবীতে বাতাস প্রবাহিত হয়। আল্লাহর রহমতের দ্বারাই দুনিয়াতে সমুদ্রের মধ্যে জোয়ার ভাটা তৈরি হয়। আল্লাহর রহমত আসে বলেই নদীর মধ্যে স্রোত, পানির স্রোত প্রবাহিত হয়। আল্লাহর রহমত আছে বলেই দুনিয়াতে সমস্ত মাখলুকাত এখান থেকে অক্সিজেন গ্রহণ করতে পারে। এই সব কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দ্বারাই পরিচালিত হয়।
ঠিক।
আল্লাহর রহমত দুনিয়াতে আসে কখন? আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত দুনিয়াতে তখন আসে যখন এই দুনিয়াতে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করে। যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহকে ইয়াদ করে, মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির করে, মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে স্মরণ করে, মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানে, তখন আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রহমত প্রেরণ করেন। আচ্ছা বলেন, দুনিয়াতে আল্লাহ রহমত প্রেরণ করেন কখন? যখন মানুষ আল্লাহর কথা স্মরণ করে। আল্লাহ রহমত প্রেরণ করেন কখন? যখন মানুষ আল্লাহর হুকুম মানে। আচ্ছা বলেন তো, আল্লাহকে স্মরণ করানোর শিক্ষাটা, আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর জিকির করতে হবে, এই তালিম আর এই শিক্ষা দুনিয়াবাসীকে কারা দেয় বলেন? বলেন, আলেম ওলামা ছাড়া এই পৃথিবীর আর কোন সম্প্রদায় আছে যারা দুনিয়ার মানুষকে আল্লাহর জিকিরের কথা শিক্ষা দেয়? আলেম ওলামা ছাড়া কারা আছে যারা এই দুনিয়ার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের হুকুম মানবার কথা শিক্ষা দেয়? আলেম ওলামা ছাড়া দুনিয়ার আর কোন সম্প্রদায়টা আছে যারা এই দুনিয়ার প্রত্যেকটা মানুষকে আল্লাহর বিধান মেনে চলবার জন্য রাত দিন অহর্নিশ তারা মানুষকে উদ্বুদ্ধ করতে থাকে, মানুষকে শিক্ষা দিতে থাকে? আলেম সমাজ ছাড়া দুনিয়াতে আর কোন সম্প্রদায় আছে? বলবেন যে তবলিগের ভাইরা তো শিক্ষা দেয়, তবলিগের ভাইরা শিক্ষাটা পাইছে কার কাছ থেকে? আলেম ওলামারা তবলিগে আছে বলেই তবলিগের জামাতের ভাইয়েরা হেদায়েতের উপর সহি পথে চলতে পারেন। ভাই, আল্লাহর এই জমিনে ইসলামের যত কাজ আছে সমস্ত কাজ হলো রেলগাড়ির ডাব্বার মতো। কিসের মতো? রেলগাড়ির ডাব্বা বুঝেন? একটা রেলগাড়ি 100, 150, 50, 60টা ডাব্বা নিয়ে চলতে থাকে, এক একটা ডাব্বা বিশাল বিশাল। ইসলামের প্রত্যেকটা কাজ এগুলো হলো সব রেলগাড়ির ডাব্বা। আর রেলগাড়ির ডাব্বার মধ্যে চলার কোনো শক্তি নাই। রেলগাড়ির ডাব্বাগুলোকে চালায় হলো রেলের ইঞ্জিন। দ্বীনের ইঞ্জিন হলো ইলমে দ্বীন, দ্বীনের ইঞ্জিন হলো ইলম, আর বাকি সব হলো ডাব্বা। যতদিন পর্যন্ত জমিনে ইসলামের সহি ইলম, কোরআনের সঠিক ইলম যতদিন পর্যন্ত দুনিয়াতে আছে, ততদিন দ্বীনের ইঞ্জিন চলবে। যতদিন দ্বীনের ইঞ্জিন চলবে, দ্বীনের ডাব্বাগুলো চলবে, দাওয়াতের ডাব্বা চলবে, তাবলীগের ডাব্বা চলবে, সমস্ত হেদায়েতের ডাব্বা চলবে, ওয়াজের ডাব্বা চলবে, সমস্ত ডাব্বা চলবে, জিহাদের ডাব্বা চলবে, দাওয়াতের ডাব্বা চলবে, তাবলীগের ডাব্বা চলবে, জিকিরের ডাব্বা চলবে, হালকা।
ডাব্বা চলবে, ততদিন দ্বীনের এই ডাব্বাগুলো চলবে যতদিন সহি ইলমের ইঞ্জিন চলবে। মোহতারাম হাজিরিন, দুনিয়ার মানুষ, সাধারণ মানুষ আর এই দুনিয়ার নব্য শিক্ষিতরা অথবা উচ্চ শিক্ষিতরা অথবা দুনিয়ার সম্পদশালীরা, দুনিয়ার ক্ষমতাবানরা এই কথা বুঝুক আর না বুঝুক, আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের মাছকে এই কথা বুঝার তৌফিক দিয়েছেন। তোমরা এই কথা বুঝো বা না বুঝো, গর্তের পিপিলিকাকে আল্লাহ পাক এই সহি বুঝদান করেছেন। তোমরা বুঝতে পারো বা না পারো, আকাশে উড়ন্ত পাখিকে আল্লাহ পাক এই বুঝদান করেছেন। তোমরা পোড়া কপালীরা বুঝতে পারো আর না পারো, সমুদ্রের হিংস্র প্রাণীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহি বুঝদান করেছেন। এই জন্য তারা প্রতিনিয়ত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলেম সমাজের জন্য দোয়া করতে থাকে। মোহতারাম হাজিরিন, এই জন্য যারা দুনিয়া থেকে সহি এলেমের চর্চাকে মুছে ফেলতে চায়, যারা দুনিয়া থেকে এলমে দ্বীনকে ধ্বংস করতে চায়, যারা দুনিয়া থেকে আলেম সমাজকে নির্মূল করে দিতে চায়, তারা সারা দুনিয়ার সমস্ত মানবতার দুশ্মন, তারা তামাম পৃথিবীর সমস্ত কায়নাতের দুশ্মন, গোটা সৃষ্টি জগতের দুশ্মন তারা।